এই প্রচণ্ড দাবদাহে মানুষকে জল বাতাসা দিচ্ছে।
জল বাতাসা দিচ্ছে, কি বলবেন?
ভালো লাগছে, এই গরমের মধ্যে রোদ বেরোতে মানুষের পরিষেবা দেওয়া হচ্ছে।
যে সমস্ত মানুষ রাস্তাঘাটে বেরিয়েছে, এই প্রচণ্ড দাবদাহের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা কিছুটা একটা উদ্যোগ নিয়েছি যে মানুষকে জল, বাতাসা এবং লজেন্স দিচ্ছি।
তীব্র দাবদাহ গরম, কাঠফাটা রোদ, গরমে নাজেহাল মানুষ, এক ফোঁটা জলের জন্য হাঁসফাঁস করছে মানুষ, পশু পাখি সহ অনেকেই। এই সময় মানবতার নজির গড়লেন পূর্বকৃষ্ণপুর জগৎপতি রামকৃষ্ণ সেবাশ্রম। পথচারী মানুষ, বাস, ট্রেকার, সাইকেল, মোটর সাইকেলে হেঁটে যাওয়া মানুষদের জন্য ঠান্ডা জল, বাতাসা, লজেন্স নিয়ে এগিয়ে এলেন তারা। খোঁজ খবর নিচ্ছেন মানুষের, কেমন আছেন এই গরমে তারা। তাদের এই কাজে খুশি, অত্যন্ত খুশি পথচারী মানুষ যারা আসছেন এবং এক গ্লাস ঠান্ডা জল সঙ্গে দুটি বাতাসা নিয়ে খাচ্ছেন এবং তাদের এই কাজকে সাধুবাদ জানাচ্ছেন। আমরা শোনাবো কি বলছেন, কাদের উদ্যোগে এমন অভিনব মানবিক উদ্যোগ।
বলবেন আজকে এই রামকৃষ্ণ সেবাশ্রমের পক্ষ থেকে যে
হ্যাঁ, আমরা পূর্বকৃষ্ণপুর জগৎপতি রামকৃষ্ণ সেবাশ্রমের পক্ষ থেকে আজকে আপামর জনসাধারণকে এবং যে সমস্ত মানুষ রাস্তাঘাটে বেরিয়েছে, এই প্রচণ্ড দাবদাহের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা কিছুটা একটা উদ্যোগ নিয়েছি যে মানুষকে জল, বাতাসা এবং লজেন্স দিচ্ছি এবং সর্বোপরি ড্রাইভারদেরকে আমরা একটা করে জলের বোতল দিয়েছি, যাতে করে মানুষ রাস্তায় বেরিয়ে জলের সংকটে না পড়ে, যাতে একটু জল পেয়ে প্রাণের স্বস্তি ফিরে আসে, প্রাণের স্পন্দন ফিরে আসে, সেই চেষ্টা আমরা করছি। এই জন্য আমরা হরিণখোলা অঞ্চলের প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ জানাবো, কোটিকে ধন্যবাদ জানাবো এবং সর্বোপরি নির্ভীক কণ্ঠের এই যে সাংবাদিক, এই সাংবাদিক বন্ধুকেও আমি ধন্যবাদ জানাবো যে তারা এই ছোট্ট ছোট্ট প্রয়াসগুলোকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছে, এর জন্য অবশ্যই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো।
তীব্র গরম, এত তীব্র দাবদাহে মানুষ রাস্তায় বেরোচ্ছেন, যারা জল নিচ্ছে তাদের প্রতিক্রিয়া কি?
তারা খুব খুব ভাবে আনন্দিত হয়েছে। এক একজন 5 গ্লাস 7 গ্লাস করে জল খাচ্ছে, বাতাসা নিচ্ছে, লজেন্স নিচ্ছে। এক একজন বলে যাচ্ছে, বাবা খুব ভালো লাগলো, আশীর্বাদ করি তোমাদের উপর ভগবানের আশীর্বাদ বর্ষিত হোক। খুব খুশি, আমরা আনন্দিত এবং এইসব ছেলেমেয়েরা এসেছে, স্কুলের ছেলেমেয়েরা খুব আনন্দিত পেয়েছে এবং সকলকে দিয়ে খুব খুশি।
মূলত কার উদ্যোগে, কাদের উদ্যোগে এটা হয়?
এটা রামকৃষ্ণ মঠ মিশন, পূর্বকৃষ্ণপুর জগৎপতি রামকৃষ্ণ সেবাশ্রম।
আপনার নামটা বলুন।
আমার নাম নবকুমার মালিক।
এই রামকৃষ্ণ কি দায়িত্ব আছেন?
হ্যাঁ, এই মিশনের আমি সম্পাদক।
রামকৃষ্ণ সেবাশ্রমের পক্ষ থেকে যে আজকে জল বাতাসা বিতরণ করা হচ্ছে, কি বলবেন?
পূর্বকৃষ্ণপুর জগৎপতি রামকৃষ্ণ সেবাশ্রম সারা বৎসর বিভিন্ন সেবামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত। যারা বিভিন্ন রকম সেবামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত, তারা আজকের এই প্রচণ্ড দাবদাহে মানুষকে জল বাতাসা দিচ্ছে সাময়িক শান্তি তৃপ্তি দেওয়ার জন্য। যেখানে দক্ষিণবঙ্গ জুড়ে প্রবল দাবদাহ, গোটা দক্ষিণবঙ্গটা মনে হচ্ছে আগুনের ঝলসানিতে পুড়ে যাচ্ছে, সেখানে মানুষকে একটু মাত্র জল দেওয়ার জন্য একটু জল বাতাসা দিচ্ছে মানুষের সেবা করার জন্য। এটা রামকৃষ্ণ মঠের একটা মন্ত্র, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানে মানুষের সেবার মধ্যে আমরা ঈশ্বরকে খুঁজে পাই। তাই আমরা প্রত্যেক বৎসর সমস্ত রকম সামাজিক কাজকর্মের সঙ্গে এই প্রোগ্রামটাকে, কর্মসূচিটাকে আমরা রেখেছি। আমার নাম সুদীপ কুমার ঘোষ। আমি রামকৃষ্ণ সেবাশ্রম পূর্বকৃষ্ণপুর জগৎপতি আশ্রমের বডি মেম্বার।